আসসালামু আলাইকুম, এম ফারুক মোটরস থেকে চলে আসলাম। আমি মোহাম্মদ ফারুক আর আমার সাথে আছেন
আমি মোহাম্মদ রবিন।
তো আমাদের এই দুইটা স্কুটার আমাদের চলে আসছে। প্রথমে যে স্কুটার দেখাচ্ছে সেটা হলো টিভিএস ntorq, সুপার ফ্রেশ কন্ডিশনে একটা ntorq পেয়ে যাচ্ছেন আপনারা অন টেস্ট অবস্থায়, মাত্র দুইশো কিলো রান, দেড় মাস বয়স এই স্কুটারটির। দুইটা চাবি, সার্ভিস বুক, ওয়ারেন্টি বুক। আমি একটু চাবিটা দেখাচ্ছি, এই যে চাবি দুইটা, এই যে দুইটা চাবি। আর এটার সার্ভিস বুক, ওয়ারেন্টি বুক আমি দেখাচ্ছি, একটু দেখে নেবেন। এই যে ওয়ারেন্টি বুক এবং ফাইল, বাইশ পেজের ফাইল। আর এটার টায়ার, পিছনে টায়ার কন্ডিশন, এই স্টিকারগুলো এখনো খোলা হয় নাই। পিছনে টায়ার, ইঞ্জিনের ইঞ্জিনের সাইডটা দেখো, ইঞ্জিনের সাইড সম্পূর্ণ নতুন অবস্থায় আছে। আপনারা এসে দেখে আশা করি ফেরত যাবেন না।
এদিকে পেয়ে যাচ্ছেন hero mestro দুই হাজার চব্বিশের মডেল, একশো দশ সিসি স্কুটারের মধ্যে সুন্দর একটি স্কুটার। এটার সামনের দিকটা যদি দেখেন, এটার হেডলাইটটা অনেকটাই সুন্দর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনলি চার হাজার কিলো রানিং। এটাতে আপনার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, আপনি যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন।
এই দুইটা স্কুটার যদি কেউ পারচেস করতে চান আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারবেন খুব সহজেই। আর যদি আপনারা কেউ স্কুটার সেল করতে চান আমাদের শোরুমে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুমে কিন্তু অনেক স্কুটার অ্যাভেলেবেল আছে এরকম ফ্রেশ কন্ডিশনে। তো আপনারা যারা স্কুটার কিনতে চান অথবা স্কুটার প্রেমী, তারা আমাদের শোরুম যদি আসেন অনেকগুলো স্কুটার একসাথে দেখে নি দেখে নিতে পারবেন খুব সহজেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এম ফারুক মোটরসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।